শরীয়তের ভাষায় 15 তারিখের যে রাত্র, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাত্র, এটা হাদিসের ভাষায়, শরীয়তের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের কি মধ্য রজনী। তো এটাকে আমাদের সাধারণের পরিভাষায় আমরা এটাকে শবে বরাত বলি, লাইলাতুল বরাত বলি। তো শবে বরাত অথবা লাইলাতুল বরাত এই নামে কোরআন হাদিসের কোনো জায়গায় এই রাতকে বলা হয় নাই। হাদিসের মধ্যে এইভাবে এসেছে, এই রাতের নাম লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এবং হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে এই রাত সম্বন্ধে হাদিসে এসেছে। ওই সমস্ত কিতাবগুলোর মধ্যে যেখানে শিরোনাম কায়েম করেছেন সেখানে এইভাবে লিখেছেন, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, বাবু মা জাআ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এই অধ্যায়টা হলো শাবান মাসের মধ্য রজনী সম্বন্ধে। তো এই রাত্র নিয়ে অনেক বাড়াবাড়ি, অনেক ছাড়াছাড়ি আমাদের সমাজে রয়েছে। আসলে শরীয়ত এর মধ্যে কোনো ধরনের বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই। যদি বাড়াবাড়ি করা হয় সেটা হবে বেদাত, আর যদি ছেড়ে দেওয়া হয় সেটা হবে পাপাচার। কোনো কিছু যদি শরীয়তের মধ্যে কেউ বাড়িয়ে করে, অতিরিক্ত করে, সেটা হবে বিদাত। আর যদি কোনো কিছু শরীয়তের মধ্যে আছে এটাকে ছেড়ে দেয় সেটা হবে পাপ, সেটা হবে কি পাপ। আর শরীয়ত যে বিষয়টাকে, যে হুকুমটাকে যতখানি গুরুত্ব দিয়েছেন ঠিক সেই রকম গুরুত্বই আমাদেরকে দিতে হবে। শরীয়তের কোনো হুকুম হলো ফরজ, কোনো হুকুম ওয়াজিব, কোনো হুকুম সুন্নতে মুআক্কাদা, কোনো হুকুম সুন্নতে গায়রে মুআক্কাদা, কোনোটা নফল, কোনোটা মুস্তাহাব। নফলের মধ্যে কোনো নফলের গুরুত্ব একটু বেশি, কোনোটা তার চেয়ে কম, কোনোটা তার চেয়ে কম। যেটা যেই জায়গায় রয়েছে সেটা সেই জায়গায় আমাদেরকে কি করতে হবে, রাখতে হবে এবং সেইভাবেই পালন করতে হবে।
তা আমরা যেটাকে শবে বরাত বলি, যেটাকে শরীয়তের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়, শাবানের মধ্যরজনী যেটাকে বলা হয়, সেটার গুরুত্ব শরীয়ত দিয়েছেন। শরীয়ত যেইটুকু দিয়েছে সেইটুকুই আমাদেরকে কি করতে হবে? পালন করতে হবে, সেভাবেই বিশ্বাস করতে হবে।